বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি ভালো নেই, মানে এটা কইরাম আপনার সাথে, কিন্তু বাংলাদেশে আজকে কয়েকটি জেলা ভালো নেই, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, তারপরে চট্টগ্রামের কয়েকটি অঞ্চল, বা খাগড়াছড়ি, এগুলো আসলে ভালো নাই। হুট করে আজকে রাত্রে 3টার দিকে ভারতে ময়ূরী নদী দিয়ে পানি ঢুকে বিপদসীমার 55 ভাগ উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে। ডাম্বুর গেট খুলে দিছে আর কি, ফারাক্কা গেটের মতো, যেটা 3টার দিকে খুলে দিছে। সো এই জেলাগুলা ভালো নেই। আমরা সবাই কুমিল্লা, নোয়াখালী, ফেনীর জন্য দোয়া করবো। বেশিরভাগ ফেনীর অবস্থা খুবই খারাপ। কালকে রাত্রে 3টা দেখে পানির অবস্থা এমন বেগতিক, মানে মানুষে শুধু জান নিয়ে বাঁচিছে, আর কিছু মানে পারে নাই। আমি একটু আগে একটু জিনিস দেখলাম, মানুষের মুরগির ফার্ম, গরুর ফার্ম কিছু আর থাকছে না, সব শেষ। গরু বাঁচছে, কিন্তু ছাগল বলেন, মাছ, মুরগি, এগুলা সব শেষ ফার্ম। সো সবাই দোয়া করবেন, আল্লাহ জানেন সবার হেফাজত করেন। আর 40 বছরের রেকর্ড ভাঙছে এই পানি আর কি। 1993 সালের দিকে এই পানি মানে গেটটা খুলে দেওয়া হয়েছিল একবার, আর আবার খুলে দিল এখন প্রায় 31 বছর পরে। সো একটু আগে আর কি সেনাবাহিনী অভিযানে নামছিলেন। সেনাবাহিনী ভাইদের প্রতি স্যালুট থাকবে আমার, কারণ অনেক কষ্ট করেন, এটা আপনি স্বীকার করুন আর না করুন। সেনাবাহিনী যদি বাংলাদেশ না থাকতো কি হইতো বলেন? মানে বাংলাদেশ সেনাবাহিনীরা যে কষ্টটা করেন এটা আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি না। সেনাবাহিনী সব কাজে নিয়োজিত। সো সেনাবাহিনীর জন্য আমার সব সময় মানে ভালোবাসা থাকে এবং শ্রদ্ধা, কারণ সেনাবাহিনী যদি বাংলাদেশ না থাকে অনেক একটা বেগতিক ক্ষতি হবে। আর we are really proud of Bangladesh Army. So সবসময় ভালোবাসা আপনাদের জন্য। একটু আগে দেখলাম যে একজন সেনাবাহিনীর নারী কর্মকর্তা, উনি একটা বাচ্চাকে এরকম কুলে নিয়ে উনি উঁচু স্থানে, নিচু স্থান থেকে উঁচু স্থানে পার করে দিচ্ছেন। মানে এগুলো অ্যাকচুয়ালি আপনি যদি না দেখেন, মাঠে না দেখেন, তাইলে বিশ্বাস করতে পারবেন না যে সেনাবাহিনী কতটুকু মানে কষ্ট করতে পারে।
সো এইটাই আর কি, সবাই দোয়া করবেন ফেনীর জন্য, আল্লাহ জানি সবাই হেফাজত করে এবং আমরা সবাই দোয়া করবো নামাজ পড়িয়ে যে আল্লাহ তাআলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং লক্ষ্মীপুর, চাঁদপুর সবাই হেফাজত করেন। খাগড়াছড়িরও একটু আগে অবস্থা খুবই ভয়াবহ হয়েছিল। সো সবাই দোয়া করতাম আর আল্লাহ জানি হেফাজত করেন সবাই। আর সেনাবাহিনী তো সবসময় আছে, একটু আগে 12টা বুট নিয়ে এবং হেলিকপ্টার দিয়ে দেখতে মানে শুনতেছি যে উদ্ধার কার্যক্রম চালাইরা। সেনাবাহিনীর লাগে সবাই দোয়া করবা, কারণ অক্লান্ত পরিশ্রম করেন কিন্তু সেনাবাহিনীর ভাই তারা, সৈনিকরা। সো সবাই ভালো থাকেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেল ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।